হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে টোটাল কোম্পানির নতুন ভার্সন একটা ফুলবর স্ক্রু দেখাবো। আগে যেটা ছিল শুধু গান টাইপের ছিল, এখন যেটা হয়েছে এটা হচ্ছে আপনার লম্বা করতে পারবে, গান টাইপের ইউজ করতে পারবেন। বাংলাদেশের এমন কোনো স্ক্রু নেই এটার সাহায্যে খুলতে পারবেন না। যারা হচ্ছে যে কোনো স্ক্রু খুলতে চান এবং লাগাতে চান তারা অবশ্যই এই ধরনের আপনার ফোর বোল্টের স্ক্রুড্রাইভার সেট নিতে পারেন। দেখতে পারেন সকল ধরনের স্ক্রু বিট এটার সাথেই দেওয়া আছে। অনেক ইলেকট্রিশিয়ান ভাইরা আছেন, গ্যাং সুইচ ফিটিং করেন, সার্কিটও ফিটিং করেন, তারা কিন্তু অল্প সময়ে অধিক কাজ করার জন্য এই আপনার হচ্ছে স্ক্রুড্রাইভারটা ব্যবহার করতে পারেন। গ্যাং সুইচ ইজিলি ফিটিং করতে পারবেন, সার্কিট ব্রেকার ইজিলি ফিটিং করতে পারবেন। অনেকজন আপনার ফ্যাক্টরি রয়েছে, বিভিন্ন গ্যাজেট আইটেম ফিটিং করেন, স্পিকার ফিটিং করেন, আপনার ফ্যান ফিটিং করেন, তারা কিন্তু নিতে পারেন। এটা সুইচের মাধ্যমে এভাবে লম্বাও করতে পারবেন, প্লাস হচ্ছে লক সুইচটা টিপ দিয়ে আপনারা চাইলে হচ্ছে ঘুরিয়ে গান টাইপও করতে পারবেন। দুইটা কাজই করতে পারবেন, দুইভাবে কিন্তু ব্যবহার করা যায়। সকল ধরনের স্ক্রু দেওয়া আছে, পুরো পৃথিবীতে এমন কোনো স্ক্রু নাই এটার সাহায্যে খোলা যাবে না। সকল ধরনের স্ক্রু বিট এটার সাথে দেওয়া আছে এবং ক্যারি করার জন্য চমৎকার বিগ কেসটা দেওয়া আছে। 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, দাম পড়বে 1550 টাকা। স্ক্রিনে দেখা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা প্রোডাক্টের স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে ভিজিট করে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। শপের লোকেশন হচ্ছে ঢাকা Gulistan, Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলেন। এটার আন্ডারগ্রাউন্ড 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান, নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। এছাড়া শনি থেকে বৃহস্পতিবার আমাদের দোকান ওপেন থাকে। আপনার ইনকো কোম্পানি, টোটাল কোম্পানি এই ধরনের স্ক্রুড্রাইভার সেটগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। খুবই ভালো মানের প্রোডাক্ট। অনলাইন অর্ডার দিলে ঢাকার অথবা ঢাকার বাইরে 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। মাল হাতে পাবেন, খুলবেন, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারির কাছে যে প্রোডাক্টের মূল্য আছে সেটা পরিশোধ করবেন, সে সুযোগ সুবিধা রয়েছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটা চমৎকার ভিডিওতে। এসে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।